Hello, Chawkbazar থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম সাদ ট্রেডিংয়ে। সাদ ট্রেডিংয়ে আছেন আমাদের সাথে সোহেল ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি, আসলে আজকে আরো কিছু চাইনিজ প্রোডাক্ট আমাদের আসছে নতুন, ওগুলি আপনাকে দেখাবো।
আজকে আমাদের কি দেখাবেন? জি
সারাদিন মোটামুটি স্যাম্পলগুলি দিয়েছি।
আচ্ছা, এই যে তার আগে আমি সাদ ট্রেডিংয়ের ঠিকানাটা দিয়ে নিই। এটা হচ্ছে Dhaka Chawkbazar, Mitford road, MK tower, তৃতীয় তলায়, লিফটের 2, দোকান নাম্বার হচ্ছে 22-23।
22-23।
এখানে বলে রাখা ভালো, এদিকে সবাই যারা অনলাইনে বিক্রি করেন বা বিভিন্ন ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা প্রোডাক্ট বিক্রি করেন, এদিক থেকে হোলসেলে নিতে পারেন। হোলসেলের নিয়মটা আমরা বলে দেবো। তাছাড়া সরাসরি আমরা এখন চলে যাচ্ছি প্রোডাক্ট ডিসক্রিপশনে, কী কী প্রোডাক্ট দেখাবেন। সোহেল ভাই, শীত উপলক্ষে কী প্রোডাক্ট আছে আমাদের একটু দেখান।
জি, শীত উপলক্ষে হট প্রোডাক্ট হচ্ছে আমাদের কফি মগ বা অফিস মগ, ঠিক আছে?
আচ্ছা,
এটা যদি আমি আপনাকে দেখে তিনটা কালার আগে একটু দেখান।
তিনটা কালার। এটা হচ্ছে, আচ্ছা আমি দেখি শীতের প্রোডাক্টগুলো দেখি।
জি
এটা হচ্ছে কফি কাপ, হ্যাঁ 400 ml এর।
জি
এরপরে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে স্লিম বোতল, বেকুয়াম বোতল 250 ml।
জি, ভ্যাকুয়াম বোতল। জি জি
আর এরপরে আছে কোকা কোলা টাইপ, এটি বেকুয়াম কফি মগ, ঠিক আছে।
জি জি
এগুলা এভারেজ হয়তো আপনার 400 ml হবে, তিনটি কালার। আচ্ছা সোহেল ভাই, ঠিক আছে, এগুলো আমাদের একটু বিস্তারিত বলবেন।
জি, শুরুতেই যেমন আমি এইটা নেই, আপনি প্রথমে যদি একটু লুকটা যদি একটু দেখতেন, প্রোডাক্টটার গুণগত মান প্লাস লুকটা, জাস্ট এই যে আপনার এই যে মগটা হইতাছে, এইদিকে চাপ দিলে লক, আপনি তখন ইউজ করতে পারবেন, মানে খেতে পারবেন আর কি, মগটা খুলে যাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনি এদিকে দিবেন লক হয়ে গেল।
আচ্ছা
আর এইটাতে মিনিমাম আপনার গরম মানে হট থাকে আপনার মিনিমাম আপনার 4 ঘন্টা, 4 ঘন্টা হট থাকবে।
আচ্ছা
আর জাস্ট খালি এটা আপনার এয়ারটাইট তো, জাস্ট এই যে উপরে এটা একটু ঘুরান দিয়ে এই যে টান দেন, জাস্ট এই যে ভিতরের অংশটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল।
আচ্ছা, এটা মুখটা দেখি, ভিতরের অংশটা আমরা দেখি। আচ্ছা, 304 স্টিল, মানে এটার ভিতরে মরিচা ধরবে না, জং ধরবে না, ঠিক আছে, ঠিক আছে।
জি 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 জি, মরিচা ধরবে না আপনার। জি জি জি, আপনার জি, এটা 400 ml,
আচ্ছা, এটা হচ্ছে 400 ml। যারা অফিস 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 কলেজ স্কুলে বা বাসা বাড়িতে এটা ইউজ করতে চান, তাদের জন্য একটা আকর্ষণীয় একটি প্রোডাক্ট হতে পারে। আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা হোলসেল আর কি। আপনি নিচটাও একটু দেখেন।
হোলসেল প্রাইস 400 টাকা, 400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 400 ml, 400 টাকা।
জি জি, 400 ml, জি 400 ml।
আচ্ছা, হোলসেলের নিয়মটা বলবেন একটু,
হোলসেলের নিয়ম হচ্ছে মিনিমাম 6 পিস।
দিতে হবে।
জি, 6 পিস নিতে হবে, যেহেতু আমরা খুচরা বিক্রি করি না, 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আপনাদের ভিডিও দেখে খুচরার জন্য কল দেয় যে ভাই আমার এক পিস দুই পিস লাগে, তখন কি আপনারা দিবেন?
আসলে খুচরা আমরা বিক্রি করি না, আর ওই সময়ও আমাদের নেই।
আচ্ছা, তার মানে আপনারা খুচরা দিবেন না, আপনারা শুধু হোলসেল করেন।
জি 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 জি
কেউ যদি মেসেজ করে বা হোয়াটসঅ্যাপ করে তখন আপনারা ওটা দিবেন না, এটি।
জি জি, আর দয়া করে সবাই 1 পিস 2 পিসের লেগে আসলে নক করবেন না আমাদেরকে, আমরা শুধুমাত্র হোলসেলই করি, এই খুচরা আমরা আসলে শুধু নক দেয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে বিক্রি করেন বা বিভিন্ন দোকান আছে তাদের, তারা এটা এদিকে যোগাযোগ করে নিতে পারেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে। এটা কালার হচ্ছে তিনটা কালার,
কালার হচ্ছে তিনটা colour, navy colour, black colour, white colour, total তিনটা কালার।
white colour. আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে কফি কাপ 400 টাকা, 400 ml।
জি, কফি পা, জি 400 টাকা, জি 400 ml।
আচ্ছা, যাদের প্রয়োজন ইনবক্স করবেন স্ক্রিনশট সহ না। আচ্ছা, এরপর আমরা দেখবো যে এই যে স্লিম বোতলগুলো, অনেক কিউট স্লিম বোতলগুলো, তিনটি কালারের, ব্ল্যাক, বটল গ্রিন, পিঙ্ক।
জি জি
আচ্ছা, এগুলো আমার একটু দেখাবেন।
জি। এটা যদি একটু দেখাই, এই প্রথমেই দেখেন বোতলটা হলো আপনার স্লিম।
জি জি,
স্লিম হলে কি হয়, আপনার ক্যারি করতে সুবিধা। আপনার মহিলা যদি আপনার নেয়, আপনার ভেন্ডি ব্যাগে বা স্কুল ব্যাগে, যে কোনো ছোট্ট জায়গার ভিতরে আপনি ক্যারি করতে পারছেন।
বা অফিসিয়াল ব্যাগে, কলেজে, যে কোনো জায়গায় নিতে পারবে।
জি জি জি, যে কোনোখানে এটা নিতে পারেন।
হ্যাঁ, স্লিম।
যদি এটা আমি এখন আপনাকে ঢাকনাটা খোলাই, দেখেন আপনার যে এই যে শেপটা যে দিয়েছে ঢাকনার, অনেক সুন্দর। এই যে জাস্ট আপনার ঘুরিয়ে এই যে ভিতরে আপনার কিন্তু একটা লক আছে অলরেডি।
হুম, আচ্ছা
এই যে এইটা তোলার পরে আপনার মেন যে স্টিলটা অ্যাসেসটা ওইটা বের হবে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে 304 স্টিল না?
জি, এগুলি কোনো জং মরিচে আসবে না, আপনি 30 বছর ইউজ করেন, এগুলিতে কোনো জন্ম।
জং ধরবে না, মরিচন ধরবে না, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
জি, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এটার ভিতরে আপনি 250 ml রাখতে পারবেন।
জি, 250 ml।
যাদের চা কফি খাবার অভ্যাস আছে বা শীতকালে বা একটু গরম দুধ বা জুস, যেটাই যে ইউজ, যে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন।
জি, গরম দুধ। জি,
গরম থাকবে কতক্ষণ? 4 থেকে 5 ঘন্টা না গরম থাকবে।
4 থেকে 5 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 360 টাকা।
360 টাকা। এটা কি এরকম থাকবে না কোনো বক্স আছে, প্যাকেট আছে?
জি জি, এটার প্যাকেট আছে, এই যে খুব সুন্দর একটা প্যাকেট আছে, যেহেতু চাইনিজ প্রোডাক্ট তো এগুলি প্যাকেট ছাড়া না আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বক্সও পাবেন সাথে। হ্যাঁ, ও আচ্ছা, যাতে কেরিং এর সময় নষ্ট না হয়।
বক্সও সুন্দর আপনার। জি, নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনটি কালার আমরা দেখতে পাচ্ছি, এই যে তিনটি কালার, ব্ল্যাক, বটল গ্রিন এবং পিঙ্ক।
জি
250 ml, 360 টাকা না স্লিম বোতলগুলো?
জি জি, 360 টাকা। জি
আচ্ছা, এরপরে এই যে চমৎকার এই যে কোকা কোলার বেকম কফি কাপগুলা বা মগগুলো আমরা দেখতে পাচ্ছি, সাথে একটা সুন্দর স্টিকারও দেওয়া আছে, এই যে এরকম ধরার জন্য।
জি, ধরার জন্য আর কি একটা বেল্ট দেওয়া আছে।
বা এটা একটা স্টাইল আর কি। হ্যাঁ ঠিক আছে, তিনটি colour, white colour, red colour, black colour.
এটা একটা স্টাইল। জি
আচ্ছা, আমাদেরকে একটু দেখান আপনি, দেখি রেড কালারটাই দেখান দেখি।
জি, এটা মূলত হচ্ছে যে সাথে তো একটি বেল্ট আপনার দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন।
জি জি জি,
আর মূলত এইটা হচ্ছে যখন আপনি হাতে নেবেন মনে হবে যে এটা একটা সিরামিক্সের কিছু হাতে নিছেন, মানে এমন একটা ফিল আসবে আপনার।
আচ্ছা আচ্ছা
এই যে ঢাকনা আপনার জাস্ট এই যে, এই যে,
আচ্ছা, এটা দিয়ে ও এইভাবে মুখে নিয়ে খাবে না, কোনো স্ট্র নয়, এইভাবেই খাবে মুখে লাগিয়ে।
জি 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 জি, এইভাবে মুখে নিয়ে খাবে। জি না, জি, মুখে লাগিয়ে খাবে।
আচ্ছা, চমৎকার একটা প্রোডাক্ট, ধরলো অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি,
আবার এইভাবে চাপ দিয়ে লাগিয়ে রাখবে না।
লাগিয়ে রাখতে হবে।
বিভিন্ন অফিস, কলেজ বা স্কুলে বা বাসা বাড়িতে যারা গরম কফি, চা, দুধ এগুলো খান, এর ভিতরে রেখে দিতে পারেন। আমরা 4 থেকে 5 ঘন্টা আনুমানিক গরম থাকবে এটার ভিতরে।
জি জি, 4-5 ঘন্টা অনায়াসে এগুলি গরম থাকবে।
আচ্ছা, এটা ভিতরটা দেখি আমরা, ভিতরের অংশটা।
আমি যদি ভিতরটা একটু দেখাই, জাস্ট আপনার ওই যে একটু প্যাচ, এই যে খুললে আপনার একদম স্বচ্ছ একটা জিনিস।
আচ্ছা, এদিকে লেখা আছে, লেখাটা দেখি, 304 স্টিল না? আচ্ছা ঠিক আছে, 304 স্টিল সাস, তার মানে এটা জং মরিচে কিছুই ধরবে না।
জি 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 জি, এগুলি আসলে ঝং মরিচা ধরার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কত প্রাইস ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 420 টাকা।
420 টাকা। এটা প্যাকেটটা কীরকম প্যাকেটটা?
জি, 420 টাকা। যে প্যাকেটটাও খুব সুন্দর একটা প্যাকেট। এই যে মূলত এটার প্যাকেট হচ্ছে আপনার এইটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয়টা কালার আছে দেখি আমরা একসাথে দেখি কয়টা কালার আছে।
জি, এটা যদি আমি একটু চারিদিকে দেখাই, এটা টোটাল 3টা কালারের ভেরিয়েশন আছে এটার।
তিনটা কালার ভেরিয়েশন আছে।
জি জি জি
কোকা কোলা বোতল, বেকম কফি মগগুলা Coca Cola red colour, white colour আর ব্ল্যাক কালার। দাম হচ্ছে মাত্র 420 টাকা হোলসেল প্রাইস।
জি জি জি, হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটি স্টক কেমন আছে? স্টক লিমিটেড।
এগুলি স্টক আছে, সমস্যা নেই। আপাতত আপনার ওই স্টক সীমিত আর কি এগুলি।
আচ্ছা, এগুলা যেহেতু দামি প্রোডাক্ট একটু স্টক লিমিটেড থাকে, আপনারা যাদের প্রয়োজন দ্রুত এগুলা কনফার্ম করে নেবেন। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের, ইউনিক। হ্যাঁ, 2024-এর শেষের দিকের প্রোডাক্ট, তার মানে আর কিছুদিন পরে এটা 2025-এর প্রোডাক্টই বলা যায়।
জি
তিনটা ডিজাইনের আমরা বেকম কফি কাপ, মগ, বোতল এগুলো দেখালাম। একটা হচ্ছে কফি মগ, একটা হচ্ছে বেকম বোতল 250 ml, একটা হচ্ছে কোকা কোলার বেকম কফি। আর একবার দামটা বলে দিই, 420 টাকা, 360 টাকা, আর হচ্ছে 400 টাকা, তিনটা ডিজাইন।
জি, 400 টাকা। জি।
আচ্ছা,
আর এগুলির আরেকটা বিষয় না বললেই না, এই যে যেই প্রোডাক্টগুলি আপনি দেখলেন এগুলি কিন্তু প্রত্যেকটা যে শুধু আপনি এই যে এখন শীতের দিন আসছে ইউজ করবেন তা না, এগুলি হট এবং কুল দুইটা ইউজ করতে পারেন। যখন আবার গরম আসবে তখন এটার ভিতরে আপনি ঠান্ডা শরবত লাচ্ছি যা ইচ্ছা ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে 2 in 1, ঠান্ডাও রাখা যাবে না।
এটা যে শুধুমাত্র যে গরমে ইউজ করবেন এমনটা না, যে ঠান্ডাও রাখা যাবে।
আচ্ছা
তবে এইটার যে বিষয়গুলো এগুলি সব ভালো কোয়ালিটির মাল তো, দামি মাল, এগুলি আপনার ওই স্টক কিন্তু সীমিত, অন্য মালের মতো খুব একটা স্টক এগুলি নেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সোহেল ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপর আমি যদি এইখানে দেখাই, এটা দেখতে পাচ্ছেন একটি মাছ সিলার ফিশ স্কেল, আপনার ওই যে দুই ধরনের দুইটা আছে।
হুম
এটার বডিটা হচ্ছে আপনার খুব শক্ত প্লাস্টিক আর কি, আর এটা তো আপনার এসএসের আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা মাছ সিলার জন্য কোনটার প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে 45 টাকা, এটা হচ্ছে আপনার অনলি 25 টাকা।
আচ্ছা, এই যে এসএস এর স্টিলের যেটা, এটা হচ্ছে 25 টাকা, আর এই যে প্লাস্টিকের ফিশ সিলারটা এটা হচ্ছে 45 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে।
এটার অ্যাভেলেবেল 4টা কালার হয় আর কি এটার।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আরেকটা দরকারি জিনিস আপনাকে যেটা দেখাবো এখন, এটা হচ্ছে একটি মেজারমেন্ট কাপ।
মেজারমেন্ট কাপ, 6 পিসের মেজারমেন্ট কাপ।
জি জি, 6 পিসের মেজারমেন্ট কাপ, এটাকে আমরা বলি রেনবো মেজারমেন্ট কাপ, অনেকে রংধনু মেজারমেন্ট কাপও বলে।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ করবে? এটা দিয়ে আসলে কেক বানাতে, পিঠা বানাতে,
এটা তো মূলত হচ্ছে আপনার কেক বা কিছু বানাতে হলে যে আটা ময়দা বা চালের একটা মাপ নেয়, যে ওই মাপের জন্য আপনার সবগুলি।
চাল, আটা, ময়দা, চাল ইত্যাদির মাপ নেয় না।
জি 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 জি, 6টা সাইজের।
6 পিসের মেজারমেন্ট কাপ, 6টা সাইজের, এবং সাইজগুলো লেখা থাকে এখানে, ঠিক আছে।
জি, সাইজগুলো লেখা আছে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 50 টাকা।
মানে 6 পিস 50 টাকা হোলসেল রেট।
জি জি, হোলসেল রেট।
আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে একটি লিকুইড সোপ পাম্প।
আচ্ছা
সোপ পাম্প লিকুইড, যদি খুলে দেখাই আমি, এই যে এটাতে একটি,
আচ্ছা, প্যাকেটটা আমি দেখি, প্যাকেটটা। আচ্ছা, এই যে লিকুইড সোপ পাম্প, এই ধরনের কাজগুলো, থালা বাসন মোড়ার এই বিভিন্ন কাজ করা যায় না?
জি এটার ভিতরে জাস্ট আপনার লিকুইডটা ভরে দেখা গেছে আপনার, হ্যাঁ, বিম বা যে কোনো লিকুইড আপনি ভরে এটাকে যখন আপনি এক জায়গায় রেখে এটা চাপ দিবেন, তখন এই যে ভিতরে দেখেন দেখা যাচ্ছে কিনা, তখন অটোমেটিক উপরে এটাই চলে আসবে বিমটা।
ভীম। হুম,
এটা আপনার খরচটা কম হবে, দেখা গেছে হাতে ঢাললে অপচয়টা কম হবে।
আচ্ছা আচ্ছা, অপচয়টা কম হবে।
তখন আপনি এটা ইউজ করলেন, সাথে যে ফোমটা দেওয়া, ফোমটাও খুব ভালো মানের।
প্লাস
এই সাইডটা একটু শক্ত টাইপের কাটিস, এই সাইডটা হইতাছে আপনার নরম।
আবার এই ফোম নষ্ট হলে তো এই ফোম অ্যাভেলেবেল বাজারে মার্কেটে কিনতে পাওয়া যায়।
এগুলি অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, এগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, ফোম নষ্ট হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে সোপ ডিসপেন্সারটা কত?
সোপ ডিসপেন্সারটা হচ্ছে আপনার 110 টাকা হোলসেল প্রাইস।
Liquid soap dispenser wholesale price 110 টাকা।
জি, এই যে এরকম একটা প্যাকেট থাকে আর কি সাথে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপরে আমি দেখাচ্ছি আপনার, আচ্ছা, আপনার স্পুন রেস। আপনার ওই যে ওই পাকঘরে দেখা গেছে যে ঝোলের চামচগুলি, ঝোলের চামচ এগুলি দেখা গেছে যেখানে রাখে সেখানে ঝোল টোল ভরে যায়।
হুম,
তো আপনি পাকঘরের যে কোনো কিচেনের একটা সাইডে রেখে আপনার ঝোলের যে চামচগুলি এইভাবে আপনি রেখে দিলেন, ঝোল টোল যা পড়লো এইখানেই পড়লো, বা গরম চামচটা আপনার এইখানেই থাকলো, চামচটাও নিরাপদ থাকলো।
চামচগুলা, গরম চামচগুলা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, চামচটাও নিরাপদ থাকলো না। আচ্ছা, এটা হচ্ছে spoon rest, plastic spoon rest.
জি, spoon race প্লাস্টিক স্পুন, এটার প্রাইস হচ্ছে আপনার 25 টাকা।
এটার প্রাইস কত ভাই? 25 টাকা হোলসেল রেট।
জি, 25 টাকা Wholesale rate.
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি জিনিস, যদিও ছোট জিনিস, দরকারি জিনিস। ঠিক আছে, এরপরে আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, বেবি শাওয়ার ক্যাপ।
আচ্ছা জি,
এটা হচ্ছে আপনার ওই যে মাথায় দিয়ে আপনার কানগুলি ঢাকা থাকে, যে ওই বাচ্চাদের অনেক সময় শ্যাম্পু ট্যাম্পু করায়, চোখে আপনার জ্বালাপোড়া করে বা শ্যাম্পুর যেন আর কি না ঢোকে আর কি।
আচ্ছা আচ্ছা, সেফটির জন্য আর কি, মাথায় যাতে পানি না আসে চোখে।
জি, সেফটির জন্য আর কি, জি সেফটির জন্য আর কি, মাথায় বা কানে যাতে পানি না ঢোকে।
ঠিক আছে। বেবি শাওয়ার ক্যাপ, এটার দাম কত ভাই?
জি, এটার দাম হচ্ছে অনলি 50 টাকা।
50 টাকা না?
জি, এটা চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ম্যাক্সিমাম সবই তো প্রায় চাইনিজ প্রোডাক্টই আপনাদের এখানে।
জি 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 জি।
ঠিক আছে, এরপরে?
আপনার একটি ম্যাজিক ফোম, এটাকে আমরা বলি মূলত ম্যাজিক ফোম।
আচ্ছা,
এটার কাজ হচ্ছে কি, আপনার সিরামিক্সের বা যে কোনো কাচের যে দামি প্লেটগুলি থাকে, ওই প্লেটগুলিতে দেখবেন একটা হলদে ভাব আসে, যেটা কোনোভাবেই যায় না।
হুম
এই ফোমটাতে এমন কিছু কেমিক্যাল দেওয়া আছে যে আপনার জাস্ট কোনো কিছু লাগবে না, পানি দিয়ে আপনার ভিজিয়ে পানিটা চাপ দিবেন, পানিটা পড়ে যাবে, জাস্ট এইটা দিয়ে আপনি ডলা দিবেন খালি আপনার।
হুম হুম, মানে প্লেটে দাগ ময়লা এগুলো উঠে যাবে না?
জি জি জি, প্লেট, টাইলস, পার্টেক্সের উপরে যে কোনো দাগ, আপনার কলমের দাগ, মার্কারির দাগ, সবগুলি আপনার এটা উঠাইতে পারে।
উঠে যাবে না?
জি, এটার প্রাইস হচ্ছে পুরো প্যাকেটটা 40 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
এখানে আপনার 4টা কাটিস আছে, 1 2 3 4, 4 পিসের একটা সেট 40 টাকা হোলসেল।
4 পিস। আচ্ছা, এরপরে?
এরপরে দেখাচ্ছি আপনাকে একটি এই যে শ্যাম্পু ম্যাসেজ ব্রাশ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার শ্যাম্পু করার পর আপনার ওই যে চুল ম্যাসেজ করার জন্য, এটা চাইলে যে আপনি একটু রিল্যাক্সের জন্য মাথা ম্যাসেজ করবেন, সেটাও সম্ভব।
আচ্ছা
এই হচ্ছে এটার আপাতত দুইটা কালারের কম্বিনেশন আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 60 টাকা মাত্র।
মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আরও দেখতে পাচ্ছি শ্যাম্পু ব্রাশ আছে এদিকে।
এটা জি আরও আছে, জি অনেক কালেকশন আছে আমাদের শ্যাম্পু ব্রাশ। আপাতত আমি আপনাকে যদি দেখাই, এই যে এটাও একটি শ্যাম্পু ম্যাসেজ ব্রাশ।
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো।
জি, এটা দুইটা কালার। জি, এটা রেনবো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 70 টাকা।
এক পিস 70 টাকা।
জি, এক পিস 70 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে?
এরপরে আরেকটা হচ্ছে এটাও শ্যাম্পু ব্রাশ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিছনটা খুব হার্ড শক্ত প্লাস্টিক, সামনে হচ্ছে আপনার সিলিকন।
সিলিকনের। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সিলিকন এই যে দেখেন ভিতরে গেলে আবার আপনার চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 60 টাকা। এটা টোটাল তিনটা কালারের কম্বিনেশন হয়। এই যে যদি আমি দেখাই, এই যে তিনটা কালার হয়।
60 টাকা না?
জি, 60 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সিলিকন শ্যাম্পু ব্রাশ মাত্র 60 টাকা।
জি, 60 টাকা। তবে আরেকটা আছে আপনার ট্রান্সপারেন্ট শ্যাম্পু ব্রাশ, এটারও কালার হয়, দেয় দুইটা তিনটা চারটা কালার হয় এটার।
আচ্ছা, এরপরে?
এটা ট্রান্সপারেন্ট, জি দেখতে পাচ্ছেন যদি।
জি জি জি, এটা সিমিলার কাছাকাছি। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
জি জি জি, কাছাকাছি। এটা 60 টাকা প্রাইস।
ট্রান্সপারেন্ট শ্যাম্পু ব্রাশও 60 টাকা।
সে 60 টাকা, সিলিকনও 60 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই পাথরের মতো কি দেখা যাবে এগুলা?
পাথরের মতো এটা হচ্ছে আপনার radium stone.
Radium stone.
জি, রেডিয়াম স্টোন। এটা হচ্ছে আপনার অন্ধকারে যেগুলো জ্বলে আর কি, মূলত অন্ধকার পেলেই জ্বলে।
আচ্ছা আচ্ছা, মানে রাতে যেগুলো জ্বলে এই স্টোনগুলা, ছোট ছোট এগুলা।
জি, এটা ছোট সাইজের। এখানে আপনার 100 পিসের একটা প্যাকেট।
আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার অনেকে গার্ডেনিংয়ে ইউজ করে, টবের ভিতরে দেয়, রাত অন্ধকারে দেখা গেছে যখন জ্বলে খুব সুন্দর লাগে। অনেকে একুরিয়ামের ভিতরে ইউজ করে, অনেকে দেখা গেছে যে বলে আমাদেরকে যে ওই অনেকে বাড়িতেও নাকি রেখে দেয়, এক এক জায়গায় সাজায় সুন্দর লাগে এই আর কি।
হুম হুম।
আপনি যেইভাবে ইচ্ছা এটা ইউজ করতে পারেন। এটার কাজ হচ্ছে আপনার অন্ধকারে আলো দেওয়া, এই আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 80 টাকা অনলি প্যাকেট, পার প্যাকেট।
এক প্যাকেটে কতগুলো থাকে? 100 পিস।
এক প্যাকেটে 100 পিস থাকে এরকম যদি আমি দেখাই।
চায়না প্রোডাক্ট, হ্যাঁ।
জি, চায়না প্রোডাক্ট, এই যে প্যাকেট সিল করা দেখেই বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। চমৎকার একটি প্রোডাক্ট। আচ্ছা, এরপরে আমরা কি দেখবো দেখান, এদিকে তো আরো অনেক প্রোডাক্ট দেখছি, যে এটা তালার মতো, এটা কি তালার মতো ভাই?
জি, এইটা তো আসলে আমি দেখাতেই ভুলে গেছি, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা।
এটা হচ্ছে আমরা তো বলি আপনার বেবি ডোর সেফটি।
জি জি
এটা হচ্ছে যে অনেক সময় বাতাসে দেখবেন যে দরজাটা খুব ধাম করে লেগে যায় কাঠের দরজা, ওই ক্ষেত্রে বাচ্চাই কি বড় মানুষই কি হাত টাত পড়লে কিন্তু খুব খারাপ অবস্থা হয়, এটা জানেনই।
জি জি জি।
তো এটা হচ্ছে জাস্ট এই যে তালার মতো যে জিনিসটা, এটা আপনি যে দুই দরজার মাঝে যে কবজাটা থাকে লোহার, জাস্ট এই কবজার ভিতরে আপনি এই তালাটার মতো ঝুলিয়ে দিবেন, তখন কি হবে দুই সাইড থেকে দরজাটা আর চাপতে পারবে না, লাগবে না।
হুম। জি জি জি। হুম। লাগবে না।
আপনার মূলত হচ্ছে এটা ডোর সেফটি, ডোর স্টপার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে দরজাটা বাড়ি খাবে না। জি জি।
জি জি, ডোর স্টপার আর কি, এই আর কি এটা।
আচ্ছা আচ্ছা।
আর সাথে এই যে আরেকটা নব আছে দেখেন, এটা দরজার এক সাইডে, আবার আপনি রাত্রে এটা কই রাখবেন, হারায় যাবো, সারাদিন তো দরজায় লাগালেন, রাত্রে আবার এই নবটা দরজার এক সাইডে আপনি লাগিয়ে জাস্ট তালার মতো এটা ঝুলিয়ে দিলেন।
হুম।
এটা টোটাল তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোর সেফটি, বেবি ডোর সেফটি, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 80 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে। আজকে আমরা সোহেল ভাই থেকে সাদ ট্রেডিংয়ে অনেকগুলো প্রোডাক্ট দেখলাম। যারা এদিকে মূলত অনলাইনে সেল করেন বা দোকান আছে তারা সরাসরি এদিক থেকে প্রোডাক্ট নিতে পারেন। যারা অনলাইনে সেল করবেন বা দোকানে বিক্রি করবেন তারা যদি সরাসরি এদিকে আসেন, ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Chawkbazar, Mitford road, MK tower, তৃতীয় তলায়, লিফটের 2, দোকান নাম্বার 22-23।
জি,
এবং ঢাকার বাইরে থেকে যারা যোগাযোগ করবেন তারা এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট সহ কত পিস কিনিবেন যোগাযোগ করবেন। সোহেল ভাই আছে এবং আরও লোকজন থাকবে সাদ ট্রেডিংয়ে, আপনারা সবাই যোগাযোগ করবেন, তাহলে <clears throat> আপনাদের প্রাইস ও ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আশা করি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিওর জন্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আজকের মতো তাহলে বিদায়, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।